তো আজকের শব্দের অর্থটা হলো, তো এই শব্দের বাংলা অর্থটা বলে দিব, বা এটার যে বাংলা অর্থটা আছে এটা তোমাদের দেখাই দেবো। তো আমি এখন তো পারিবারিকভাবে বাড়িতেই মানে ভিডিওটা করতেছি, তো বাড়িতেই, তো তার জন্য এটা বলা সম্ভব হচ্ছে না। তো এই শব্দের অর্থটা আমরা জেনে নেব বা বাংলা অর্থটা জেনে নেব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে নেবে। তো উত্তরটা তোমরা ভালোভাবে নিতে পারো, খারাপভাবে নিতে পারো। তো উত্তরে অর্থগুলো কিন্তু আমাদের জেনে রাখা দরকার। তো তুমি খারাপ মাইন্ডও নিতে পারো, ভালো মাইন্ডও নিতে পারো, ওটা তোমার নিজস্ব ব্যাপার। তো নিচেও এই অর্থটা দেওয়া আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো উত্তরটা দেখে নেওয়ার দেখার আগে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো উত্তরটা হলো সঙ্গম এবং যৌনতা। তো এটার অর্থ এটাই, এই দুইটাই, এবং আরও অনেক অর্থ আছে, তবে ওইগুলো আমি লিখি নাই। তবে অর্থ যেহেতু জানা দরকার তোমাদের, তো একটা করে অর্থ জেনে নিলেই হবে। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো সকলেই কিন্তু চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।